সম্পর্কে ও আমার চাচাতো বোন। বয়সের দিক দিয়ে আমি ওর চেয়ে তিন চার বছর বড়। ও যখন ক্লাস টেনে পড়তো, আমি তখন অনার্স ফার্স্ট ইয়ারের ছাত্র। ও প্রতিদিনই আমার রুমে আসতো, হয়তো কোনো ইংরেজি বোঝে না বা কোনো অঙ্ক নিয়ে। আমি ওর ছোট বোন হিসাবে বুঝিয়ে দিতাম। তবু ওকে বুঝিয়ে দেওয়ার পর ও আমার রুম থেকে যেতে চাইতো না। ও বলতো যে আমি তোমার রুমে আসলেই তুমি আমাকে বের করে দাও। তবুও আমি বলতাম, তোর কাজ শেষ, তুই চলে যা। একদিন ও একটা বীজগণিতের অঙ্ক নিয়ে আসলো। আমিও খুব সুন্দর করে ওকে বুঝিয়ে দিলাম। বোঝানো শেষ করে বললাম, তোর বোঝা হয়েছে? ও বলল, হ্যাঁ হয়েছে। আচ্ছা, এবার আমার রুম থেকে বের হ। তখনই ও আমাকে বলতে লাগলো, আচ্ছা তুমি প্রতিদিনই এমন করে কেন? তুমি কি বুঝতে পারো না আমি তোমার কাছে থাকতে চাই? তখন আমি বললাম, হ্যাঁ থেকেছিস তো অনেকক্ষণ, এবার যা। তখন ও বলল, কিছু মুহূর্তের জন্য নয়, আমি তোমার সাথে সারা জীবনের জন্য থাকতে চাই। তখন আমি বললাম, থাপ্পড় খেয়েছিস, আমি তোর বড় ভাই। তখন ও বলল, হ্যাঁ বড় ভাই তো কি হয়েছে, মায়ের পেটের ভাই তো না। আমি বললাম, তুই বের হবি ঘর থেকে নাকি লাথি দিয়ে বের করব? তখন ও বলল, তুমি লাথি দাও বা ঘুষি, তাও আমি তোমার সাথে থাকতে চাই। তখন আমি বললাম, দেখো আমি কিন্তু তোর মা বাবাকে বলে দিব। তখন ও বলল, বলে দাও, তাহলে আমাকে আর তোমাকে বিয়ে দিয়ে দিবে। তখন আমি ওরও বললাম, শখ কত, তোর মতো বান্দরকে আমি বিয়ে করব, অসম্ভব। তখন ও বলল, এই বান্দর যতদিন না তোমার ঘাড়ে একেবারে না উঠতে পার ততদিন তোমাকে ছাড়বে না। এই বলে ও চলে গেল। আসলে আমিও ওর আর অনেক ভালোবাসি, তবে বলি না, কারণ ওকে তো আমার ছোট বোন, তার উপর ওর বাবার বিশাল টাকা পয়সা, আর আমি গরিব ঘরের সন্তান। ওর বাবা কোনোদিনও আমাদের সম্পর্ক মানবে না, আর তাই ওর থেকে প্রপোজ পেয়েও না করে দিছি। যে সম্পর্ক সারা জীবন স্থায়ী হবে না, সে সম্পর্কে জড়িয়ে কোনো লাভ নেই। পরদিন ও আবার আসলো। ও এসে বলল, এই যে বান্দরের জামাই, আমাকে ফিউচার টেন্স পুরোপুরি বুঝিয়ে দাও। আমি ওকে বললাম, তোকে বুঝিয়ে দিব, আগে তুই বল ফিউচার অর্থ কী? তখন ও বলল, ফিউচার অর্থ জানি না, তবে তুমি আমার ফিউচার এবার বুঝে নাও। আমি বললাম, এই তুই চলে যা, তোকে আমি আর বুঝিয়ে দেব না। তখন ও বলল, আচ্ছা সরি, এবার বুঝিয়ে দাও। আমি বললাম, না তোকে বুঝিয়ে দেব না। এটা বলতে ও মন খারাপ করে চলে যাচ্ছিল। আমি তাই আমি ডাক দিয়ে বুঝিয়ে দিলাম। দিন দিন ওর পাগলামিও বাড়তেছিল, আমি ওকে আর ফিরিয়ে দিতে পারতেছিলাম না। তাই আমি কি এক আজব পরীক্ষা, আমি নিজেই ওকে ভালোবাসি, অথচ আমারই ভালোবাসার মানুষ আমাকে চাইতেছে না, আর আমাকে ফিরিয়ে দিতে হচ্ছে। গল্পের বাকি পর্ব পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ।